ইস্তেগফার শব্দের অর্থ ক্ষমা প্রার্থনা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করতেন। প্রিয় দর্শক, একটু ভাইবেন তো, নবীজির তো কোনো গুনাই নাই, নবীজি একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম। এমন মায়ার নবী যদি দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষই নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমতো অবস্থায় আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার, একটু ভাইবেন প্রিয় দর্শক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাই। প্রিয় দর্শক, নবী যদি নিষ্পাপ হয়ে প্রতিদিন একশো বার তাওবা ইস্তেগফার করে ক্ষমা চাইতে পারেন, তাহলে আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা উচিত? আমরা তো প্রতি সেকেন্ড সেকেন্ডে গুনাহের কাজ শুধু করেই চলছি। এমন কোনো সেকেন্ড, এমন কোনো মুহূর্ত, এমন কোনো ক্ষণ, এমন কোনো সময় খালি নেই যেই সময় আমরা গুনাহের কাজ করি না। প্রিয় দর্শক, তো আমাদের বেশি বেশি পরিমাণে তাওবা ইস্তেগফার করা অবশ্যই দরকার। তো আজকের ভিডিওতে আমি এমন ছয়টি ইস্তেগফার সম্পর্কিত দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যেই দোয়াগুলো যদি নিয়মিত আপনারা পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন এবং যত ঋণ আছে সব ঋণ আল্লাহ দূর করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অনেক বেশি ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি ইস্তেগফারকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই ইস্তেগফারগুলো অবশ্যই পাঠ করে মহান মালিকের দরবার থেকে গুনাহের জন্য ক্ষমা চাইবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আমি দুইটি বিষয় সম্পর্কে আলোচনা করব। প্রথম বিষয়ে আলোচনা করব একজন পাপিষ্ঠ ব্যক্তির ক্ষমা পাওয়ার ঘটনা সম্পর্কে। দ্বিতীয় বিষয়ে আলোচনা করব কোন সেই ছয়টি দোয়া, সেই দোয়া সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক একজন পাপিষ্ঠ ব্যক্তির ঘটনা সম্পর্কে। নবী মুসা আলাইহিসসালামের জামানায় এমন অনাবৃষ্টি দেখা দিল যে বনি ইসরায়েল গোত্রের সব মানুষের ফসলাদি, শস্য সম্পদ, গবাদি পশু সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় বনি ইসরায়েল গোত্রের মানুষেরা নবী মুসা আলাইহিসসালামের কাছে আইসা বলল, ও নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আচ্ছা আপনি একটু আল্লাহকে বইলেন তো, যাতে করে আমাদের বনি ইসরায়েল গোত্রের মধ্যে আল্লাহ বৃষ্টি দান করেন। নবী মুসা আলাইহিসসালাম তখন বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলাকে বলবো তোমরা অমুক দিন আমার কাছে আইসো। নবী মুসা আলাইহিসসালাম দিন তারিখ ঠিক করলেন। সবাই ওই দিন তারিখ মোতাবেক নবী মুসা আলাইহিসসালামের কাছে আসলে নবী মুসা আলাইহিসসালাম তাদেরকে সাথে লইয়া একটি খোলা ময়দানে গেলেন। খোলা ময়দানে যাইয়া নবী মুসা আলাইহিসসালাম সবাইকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, ও আল্লাহ, আজকে কতদিন যাবৎ এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি নেই। আল্লাহ, তুমি মায়া করে আমাদেরকে বৃষ্টি দান করো। যদি বৃষ্টি দান না করো তাহলে আমাদের ফসলাদি, গবাদি পশু সব কিছু বিনষ্ট হয়ে যাবে। নবী মুসা আলাইহিসসালাম যখন এই দোয়া করতে লাগলেন তখন রব্বুল আলামিন সাথে সাথে নবী মুসা আলাইহিসসালামকে বললেন, ও নবী মুসা, তুমি যদি জিন্দিগি ভর এই দোয়া করো যে আল্লাহ বৃষ্টি দাও, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না, বৃষ্টিও দান করব না। নবী মুসা আলাইহিসসালাম বললেন, কেন আল্লাহ, আমি আবার কি অন্যায় কাজ করলাম? আল্লাহ তখন বললেন, ও নবী মুসা, তুমি কোনো অন্যায় করনি, তবে তোমরা যেই মজলিসের সাথীদের নিয়ে দোয়া করতেছ সেই মজলিসের মধ্যে চল্লিশ বছরের নাফরমান একজন গুনাহগার যুবক রয়েছে। ওই যুবক যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এই মজলিসে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ দোয়া কবুল করব না, বৃষ্টিও দান করব না। যখন সে উঠে যাইবে তখনই আমি আল্লাহ দোয়া করব, বৃষ্টি দান করব। নবী মুসা আলাইহিসসালাম ডেকে ডেকে বললেন, কে আছো এমন চল্লিশ বছরের নাফরমান ওই যুবক, এই ময়দান থেকে উঠে যাও, তোমার কারণে আল্লাহ দোয়া কবুল করতেছে না, বৃষ্টিও দান করতেছে না। আল্লাহ বলেছেন, যতক্ষণ পর্যন্ত তুমি না উঠবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ বৃষ্টি দান করবেন না। আমি কোন দিন কোন অন্যায় কাজ করেছি এটা কিন্তু আমি ভালো করে জানি। ওই যুবক মনে মনে ভয় পেয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এখন যদি আমি উঠে যাই তাহলে তো সবাই আমাকে বুঝে ফেলবে যে আমি গুনাহগার যুবক, না উঠতে পারবো না। সে চুপচাপ বসে রইল। আবার নবী মুসা আলাইহিসসালাম আবার একটা চিৎকার দিয়ে বললেন, তুমি যদি এই মজলিস থেকে না উঠে যাও তাহলে কিন্তু আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার নাম আইনা সবার সামনে তোমাকে বেইজ্জতি করব।
তখন ওই যুবক মনে মনে অনেক বেশি ভয় পেয়ে গেল। সে ভাবতে লাগলো, আমি যদি বসে থাকি, নবী মুসা আলাইহিসসালাম যদি আল্লাহ তাআলার দরবার থেকে আমার নাম আইনা সবার সামনে আমাকে বেইজ্জতি করে, তারপর তো আমার কোনো কুল কিনারা থাকবে না। আবার যদি উঠে যাই তাহলেও সবাই বুঝে ফেলবে যে আমাকে আল্লাহ তাআলা বলেছেন। না, আমি এমতো অবস্থায় দেখি আল্লাহর কাছে একটু কান্নাকাটি করে দেখি। ওই যুবক চক্ষু দুইটা নিচে দিয়া মাথাটা ঝুঁকাইয়া মহান মালিকের কাছে বলতে লাগলো, আল্লাহ, আজকে দীর্ঘ চল্লিশ বছর ধরে আমি গুনাহগার যুবক গুনাহের কাজ করেই চলছি। এতদিন পর্যন্ত রাগ করে তুমি পানি বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই, সূর্যের আলো বন্ধ করো নাই, মানুষের সামনে আমাকে বেইজ্জতি করো নাই। আল্লাহ, আজকে তুমি আবার কেন এমন চেইতা গেলা? তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি ওয়াদা করতেছি, তাওবা করলাম, আর জীবনেও গুনাহের কাজ করব না। ইতিমধ্যে নবী মুসা আলাইহিসসালাম দেখলেন হঠাৎ করে যে আকাশের মধ্যে এই মেঘ জমা শুরু হয়ে গেল, প্রচণ্ড পরিমাণে বজ্রপাত করা শুরু করলো এবং সাথে সাথে মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। নবী মুসা আলাইহিসসালামকে সবাই বলল, ও নবী মুসা, সেই গুনাহগার যুবক তো উঠল না, কিন্তু আল্লাহ তো বৃষ্টি দান করল, তো আপনি আবার কেন মিথ্যা কথা বললেন? নবী মুসা আলাইহিসসালাম আল্লাহকে বললেন, আল্লাহ, তুমি না বললা যে ওই যুবক যতক্ষণ পর্যন্ত না উঠবে ততক্ষণ পর্যন্ত তুমি বৃষ্টি দান করবে না? তুমি আবার কেন ওয়াদা ভঙ্গ করলে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও নবী মুসা, আমি যেই কারণে বলেছিলাম বৃষ্টি দেব না, আমি সেই কারণেই বৃষ্টি দিয়ে দিলাম। শোনো, তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম রহমান, একটা নাম রহিম? যখন সে আমি মহান মালিকের কাছে গুনাহের কথা স্মরণ করিয়া আমি আল্লাহর কাছে সে তাওবা করেছে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়েছি এবং তোমাদের এই মজলিসের মধ্যে, এই জমিনের মধ্যে বৃষ্টি দান করে দিলাম। সুবহানাল্লাহ। তখন সবাই এই রহমতের বৃষ্টি পেয়ে সবাই খুশি হয়ে গেল। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যুগে যুগে এমনই ভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ ক্ষমা করেছেন। সুবহানাল্লাহ। সেই মুসা আলাইহিসসালাম একদিন একটি পথ দিয়ে যাচ্ছেন তুর পাহাড়ে মহান মালিকের সাথে কথা বলবেন। এমন সময় তিনি শুনতে পাইলেন যে একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা আলাইহিসসালাম সেই পাথরের নিকট গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন, ও পাথর, কেন তুমি কান্না করো? পাথরের মধ্য থেকে আওয়াজ আসলো, ও নবী মুসা, আমি শুনেছি যে আল্লাহ তাআলা মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন। আমার বড় ভয় হয় আল্লাহ না জানে আমাকে ক্ষমা করেছেন কিনা। আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহকে বইলেন তো, যাতে আমাকে জ্বালানোর পূর্বে আমাকে ক্ষমা করে দেয়।
নবী মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহকে গিয়ে বলবো। নবী মুসা যখন তুর পাহাড়ে কথা বলতে গেলেন, নবী মুসা বললেন, আল্লাহ, অমুক এলাকায় পথিমধ্যে আমার সাথে একটি পাথরের সাক্ষাৎ হয়েছে। আমি দেখেছি সে আপনার ভয়ে অনেক কান্নাকাটি করেছে। সে বলেছে আপনি যেন তাকে ক্ষমা করে দেন। আল্লাহ বললেন, ও নবী মুসা শোনো, তুমি সেই পাথরকে গিয়ে সুসংবাদ জানাইও, তার কান্না আমি আল্লাহ পছন্দ করেছি, তাকে ক্ষমা করে দিয়েছি। নবী মুসা সেই পথ দিয়ে আবার বাড়ির দিকে যাচ্ছেন। পথিমধ্যে পাথরকে সুসংবাদ দিলেন, ও পাথর শোনো, তোমার কান্নাকে আল্লাহ অনেক বেশি ভালোবেসেছেন, অনেক পছন্দ করেছেন, তাই তোমাকে কান্নার বদৌলতে ক্ষমা করে দিয়েছেন। নবী মুসা আলাইহিসসালাম কিছুদিন পর আবার সেই পথ দিয়ে তুর পাহাড়ে যাচ্ছেন মহান মালিকের সাথে কথা বলতে। নবী মুসা শুনতে পাইলেন পূর্বের চেয়েও আরো বেশি জোরে জোরে কান্না করতেছে সেই পাথর। নবী মুসা সেই পাথরকে আবার জিজ্ঞেস করলেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ তোমাকে বলেছে যে তোমাকে ক্ষমা করে দিয়েছে, তুমি আবার কেন কান্না করতেছ? পাথরের মধ্য থেকে আওয়াজ আসলো, ও নবী মুসা, যেই কান্নার কারণে আমার মতো একটি নগণ্য পাথরকে আল্লাহ ক্ষমা করেছেন, আমার বুঝতে বাকি নেই যে কান্নাকে আল্লাহ অনেক বেশি মায়া করেন। তো আল্লাহর মায়ার জিনিসটা, পছন্দের জিনিসটা আমি করব না, এটা কি হয়? তাই আমি এর চেয়েও বেশি পরিমাণে কান্নার মাত্রা বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কান্নাওয়ালা জিন্দেগির কত দাম? তো ইনশাল্লাহ এই ছয়টি ইস্তেগফারের দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করে মহান মালিকের কাছে কান্না করে ক্ষমা চাইব। আল্লাহ জীবনের সব গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। এক নম্বর যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা যদি গুনাহ না করতে এবং গুনাহের কাজ করে মহান মালিকের কাছে ক্ষমা না চাইতে, আল্লাহ তোমাদেরকে এই পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যেত। বিনিময়ে এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহের কাজও করত, আবার গুনাহ ক্ষমা করানোর জন্য বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমাও চাইত। সুবহানাল্লাহ। তো এই হাদিস থেকে কি বুঝলাম? আল্লাহ তাআলা ভালোবাসেন বান্দাবান্দির গুনাহগুলোকে ক্ষমা করতে, আর বান্দাবান্দি ভালোবাসে বেশি বেশি গুনাহের কাজ করতে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি গিয়ে প্রশ্ন করল ওই ব্যক্তি সম্পর্কে, যে ব্যক্তি বারবার তাওবা করে, আবার তাওবা ভাঙ্গে, আবার গুনাহের কাজ করে। ওই ব্যক্তি বলল, আচ্ছা বলুন তো আলী, তখন ওই ব্যক্তির কি করা উচিত?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উচিত যতবার সে তাওবা ভাঙ্গে সাথে সাথে আবার তাওবা করে ফেলা। তাওবা করতে করতে শয়তান এক সময় ব্যর্থ হয়ে পালিয়ে যাবে। শয়তান বলবে, এই ব্যক্তিকে গুনাহের কাজে মশগুল রাখতে আমি অক্ষম। বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, তাওবার জিন্দেগির কত দাম? হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের মধ্যে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। তিনি আর কোনোদিন আমাদের মাঝে আসবে না। শুধু আরেকটা জিনিস এখনো আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা এই ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করব, আমাদের ধ্বংস অনিবার্য। তাই প্রিয় দর্শক, আমরা চাই না যে ধ্বংস হতে, আমরা চাই সুন্দরভাবে দুনিয়াতে জীবন যাপন করতে। তো ইনশাআল্লাহ প্রথম নাম্বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পাঠ করব। দ্বিতীয় নাম্বার ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ, প্রত্যেক ফরজ সালাতের পর তিনবার পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফরজ সালাতের সালাম ফিরাইতেন, তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আমরাও যখন ফরজ নামাজের পর সালাম ফিরাইব, তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করে, আল্লাহ তার সব বিপদ আপদ দূর করে দেন, তাকে গাইবীভাবে সাহায্য করেন, তার ঋণ দূর করার ব্যবস্থা করে দেন, নেককার সুসন্তান দিয়ে তাকে সাহায্য করেন, তার গুনাহ ক্ষমা করতে থাকেন। সুবহানাল্লাহ। গাছগাছালি ফসলাদিতে বরকত দান করেন। আল্লাহু আকবার। তাই এই আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার বেশি বেশি করব। তৃতীয় নাম্বার ইস্তেগফার হলো রব্বিগ ফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বিগ ফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমরা বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফারটি অবশ্যই পাঠ করব। আল্লাহ কি বলেন জানেন? আল্লাহ বলেন, ও আমার বান্দাবান্দিরা, তোমরা এত পরিমাণ গুনাহ করেছ যে গুনাহের কারণে তোমরা চিন্তায় বিভোর হয়ে আছো।
আর চিন্তা করিও না, আমি মহান মালিকের কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে তোমাকে পূত পবিত্র বানিয়ে দেব, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তী সময়ে বড় বড় পাপীকে আমি আল্লাহ ক্ষমা করেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কোনো বান্দাবান্দি যখন আমি আল্লাহকে পাওয়ার জন্য এক বিঘ হাত অগ্রসর হয়, আমার রহমত তাকে পাওয়ার জন্য এক হাত অগ্রসর হয়। যখন সে আমি মহান মালিককে পাওয়ার জন্য হেঁটে হেঁটে আসে, আমার রহমত তাকে পাওয়ার জন্য দৌড়াইতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যে ইস্তেগফারের কথা বলবো, অর্থাৎ চতুর্থ নাম্বার ইস্তেগফার হলো সাইয়্যেদুল ইস্তেগফার, আর সেটা হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবগু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবগু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। তবে সর্বোপরি কথা হলো তার ঈমান থাকতে হবে। বেঈমান বিধর্মী যদি পড়ে তাহলে কি কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। তাই প্রিয় দর্শক, আমরা মুসলমানরা সকাল সন্ধ্যা নিয়মিত সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করব। আল্লাহ আমাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন। পঞ্চম নাম্বার ইস্তেগফার হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আবার বলছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম ও আদি মাতা আম্মাজান হাওয়া আলাইহাস সালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন, তখন আল্লাহ তাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছিলেন। দীর্ঘ সাড়ে তিনশত বছর অঝোর ধারায় কান্না করেছেন আর এই দোয়াটা বেশি বেশি পাঠ করেছেন। তাই আল্লাহ এই দোয়াটাকে অনেক বেশি পছন্দ করেছেন। এর বিনিময়ে আল্লাহ তাআলা এই দোয়াটাকে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে দিয়ে দিয়েছেন। তাই আমরা এটা বেশি বেশি পড়ব, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সর্বশেষ নাম্বার যেই ইস্তেগফার সম্পর্কিত দোয়ার কথা বলবো, সেই দোয়াটা আপনাদেরকে অবশ্যই বলে দিচ্ছি। তবে নবীজির একটা কথা শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করো। যদি তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারো, তাহলে আল্লাহ তোমাদের সব পেরেশানি দূর করে দেবেন, সব বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেবেন। তো চলুন সর্বশেষ নাম্বার ইস্তেগফারের কথা জেনে নেই। সর্বশেষ নাম্বার ইস্তেগফার হলো, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে এই ছয়টি ইস্তেগফার সম্পর্কিত দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহ যদি দুনিয়াতে আমাদেরকে তৌফিক দান করে, দুনিয়াতে সব কিছুই সম্ভব। আল্লাহ যদি তৌফিক না দান করে, দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না। তো আশা করব ভিডিওটি অনেক বেশি উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না।